বাংলায় হয় না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বাজারে আজকে আগুন লেগে গেছে, আলু পটল সবজি আগুন লেগে গেছে, আগুন আগুন লেগে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের আগুন লেগে গেছে। দিদি কি বলছে? বলছে বিজেপি পার্টি আইনের জন্য এটা হয়েছে। আমরা তো জানি সেটা, কিন্তু তার বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন? আমি কোনো ব্যবস্থা নিব না তো, আমি খালি বিজেপির ঘাড়ে দোষ চাবো, আমি কোনো ব্যবস্থা নিব না। কেউ কি কোনো ব্যবস্থা নিয়েছে? হ্যাঁ নিয়েছে। কারা নিয়েছে? রাজস্থান সরকার নিয়েছে, আর কে? পাঞ্জাব সরকার নিয়েছে, আর কে? ছত্তিশগড় সরকার নিয়েছে। তারা কি করেছে? কেন্দ্রের আইন তারা খারিজ করে দিয়েছে, কেন্দ্রের পাশ করা কৃষক বিরোধী আইন খারিজ করে দিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী আপনি যদি মন থেকে কৃষকের আন্দোলনকে সমর্থন করেন, তাহলে আপনার আইন করে মোদির আনা কৃষক বিরোধী আইনকে বিধানসভায় বাতিল করে দিন, তারপরে কথা বলতে আসুন। আপনি আমাদেরকে যা বুঝাবেন আমরা তো তাই বুঝবো না দিদি ভাই। আজকে আপনার দল ভেঙে চুরমার, তৃণমূল করে কোনো লাভ নেই, বিজেপি করে কোনো লাভ নেই। ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, মালদার মানুষ বিচার করে দেখবেন, যতদিন ভারতবর্ষে কংগ্রেস ক্ষমতায় দেশে শান্তি ছিল, যতদিন কংগ্রেস ক্ষমতায় মানুষের মধ্যে বিভাজন ছিল না। এখন আপনার মেয়ের বিয়ে দিতে গেলে বিজেপি ক্ষমতায় যেখানে সেখানে বিজেপি সরকার ঠিক করবে আপনার মেয়ের বিয়ে কাকে দিবেন, আপনার ছেলের বিয়ে কাকে দিবেন। কোন যুবক যুবতী নিজেদের মতন করে বিয়ে করতে পারবে না। আইন তৈরি করেছে কারা? বিজেপি শাসিত রাজ্য আইন তৈরি করেছে। পারবেন কি বাংলার মানুষ এই আইন বরদাস্ত করতে? আপনার ঘরের মেয়ের বিয়ে, ভারতবর্ষের যুবক যুবতী, ভারতবর্ষের যারা সচেতন নাগরিক, তারা তাদের জীবনের সিদ্ধান্ত নিতে নিজে নিতে পারবে না। এতদিন বিজেপি বলতো কোন মুসলমান যদি হিন্দু মেয়ে বিয়ে করে তার বিরুদ্ধে আইন আনার জন্যই এইটা করা হয়েছে। আমি একদিন প্রশ্ন করেছিলাম দিল্লিতে সংবাদ মাধ্যমকে, যদি কোনো হিন্দু ছেলে কোনো মুসলমান মেয়েকে বিয়ে করে তখন কি হবে ভাই, তখন কি আইন চলবে? সেদিন সাংবাদিকটা উত্তর দিতে পারেনি। আজকে উত্তরপ্রদেশে কি দেখলাম, একটা হিন্দু ছেলে একটা মুসলমান মেয়েকে বিয়ে করেছে, তারা নিজেদের মধ্যে প্রেম করে ভালোবাসা করে বিয়ে করেছে, সেখানে আইন প্রয়োগ হচ্ছে না। কিন্তু একটা মুসলমান ছেলে যদি হিন্দু মেয়েকে বিয়ে করে, তাদের নিজেদের ইচ্ছায়, তাদের নিজেদের ভালোবাসায় সেখানে আইন প্রয়োগ হবে। সমাজ কিভাবে চলতে পারবে? শিক্ষিত সচেতন মানুষ আপনাদের উপরে ছেড়ে দিলাম। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু তৃণমূল বালাদের বলবো, তৃণমূল বালারা, একদিন আপনারা কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের গর্ভে মমতার জন্ম। মমতা বেশি দূর যেতে পারবে না আর। সময় থাকতে কংগ্রেসে ফিরে আসুন, সময় থাকতে কংগ্রেসে ফিরে আসুন। মুখ্যমন্ত্রীর দুয়ারে দুয়ারে গিয়ে কোনো লাভ হবে না, ওটা জমের দুয়ার হয়ে গেছে এখন। জমের দুয়ারে গিয়ে কোনো লাভ হবে না। আপনাকে বলছে দুয়ারে দুয়ারে যেতে, একবার যান না পরীক্ষা করার জন্য। গ্রাম বাংলার মা বোন সবাই যান বিডিও অফিস। সরকার বলছে বিডিও অফিসে গেলে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, একশো দিনের কাজ, ঘরের টাকা নাকি সব পাওয়া যায়।
সভা করছেন, কংগ্রেসদের রাস্তায় আটকাচ্ছিল বিজেপি, কি বলবেন এটা নিয়ে?
কিছু বলার না, ওরা মনে করছে বন দেখা দরকার দেখেছে, আমরা মনে করছি মিটিং করা দরকার এসেছি। কে আমাদের আটকাবে? কার ক্ষমতা যে আমাদের মিটিং আটকানো? তাই এত লোক এসছে, আটকানোর চেষ্টা করেছে ওরা, হয়তো কিছু কম লোক এসছে। ওরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করলো, ওদের দেখলো যে আজকে বন্ধ হচ্ছেই, এই ঘোলা জলে মাছ ধরে নি, কেউ তো ঠেকানোর নাই, বন্ধ তো হবেই আজকে, আমরাও একটু তার মধ্যে ঢুকে যাই, এই তো।
শিলিগুড়ির ঘটনার সিআইডি তদন্তের
অধীরদা, শুভেন্দু অধিকারীর ওপর হামলা হওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ,
নির্দেশ দিয়েছেন।
শুভেন্দু অধিকারীর ওপর হামলা হতে পারে এমনই আশঙ্কা করছে তার অনুগামীরা। এই নিয়ে আজকে বিক্ষোভ হয়েছে, কি বলবেন?
হতে পারে, মমতা ব্যানার্জি তো প্রতিহিংসা পরায়ণ মহিলা, করতেই পারে।
অধীরদা, আপনি দীর্ঘদিনের একজন সাংসদ, কালকে দেখলাম একজন সাংসদ তৃণমূলের মহুয়া মৈত্র দু পয়সার সাংবাদিক বলেছে, আপনি তো দীর্ঘদিন ধরে সাংবাদিকদের সঙ্গে মেলামেশা করছেন, দিল্লিতে আছেন, বাংলায় আছেন, কেমন লেগেছে বক্তব্য?
দেখুন, একটা কথা আছে যে আমরা যারা ভারতবর্ষে বাস করি আমরা সবাই জানি ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশে সংবাদ মাধ্যমকে বলা হয় fourth pillar of the democracy. অর্থাৎ ভারতবর্ষের পার্লামেন্ট, ভারতবর্ষের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের প্রশাসন, তার বাইরে চতুর্থ স্তম্ভ হিসাবে বলা হয় সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমের দায়িত্ব খবর সংগ্রহ করা, খবর প্রচার করা, এবং সেটা নিরপেক্ষভাবে। সংবাদ মাধ্যমে কোনো খবর কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে। তার সঙ্গে সংবাদ মাধ্যমের স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে অপমান করার কোনো অধিকার ভারতবর্ষের কারোরই নেই। কারণ কেউ কারোর দয়ায় সংবাদ মাধ্যমে চাকরি করছেন না, কেউ কারোর দয়ায় সাংবাদিক হননি। তাই সংবাদ মাধ্যমের কোনো রকমের অবমাননা গণতান্ত্রিক দেশে কখনোই সমর্থনযোগ্য নয়। তাই আমি এ ধরনের অবমাননাকর মন্তব্যের বিরোধিতা করি।